আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নতুন মানবন্টনের আলোকে আজকে আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তোমাদের 60টি দেওয়া থাকবে, মোট 5টির উত্তর করতে হবে, একটা 8 করে 5 8 40। এটা হচ্ছে বার্ষিক পরীক্ষার নতুন সিলেবাস তোমাদের। আজকে আমরা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এই অধ্যায়ের দৃশ্যপট নির্ভর এর রচনামূলক প্রশ্নগুলো পড়বো। আর তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে অ্যাসাইনমেন্টের বাড়ি কাজ 10, অ্যাসাইনমেন্টের বা বাড়ি কাজ 10, অনুসন্ধানমূলক কাজে 10, শ্রেণীর কাজ 10, মোট 30 নাম্বার। তাহলে আমরা দেখে নিই তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো। এটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। প্রথম অধ্যায় থেকে তোমাদের পুরো সিলেবাসই বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এই অধ্যায় সহ মোট 6টি অধ্যায় মিলে তোমাদের দৃশ্যপট নির্ভর 60টি দেওয়া থাকবে, 5টির উত্তর করতে হবে। তো এখানে দেখো চিত্রটি লক্ষ্য করার নিচে প্রশ্নের উত্তর দাও। এই যে উদ্দীপক অনুসারে তোমাকে এখন ক এবং খ এর প্রশ্ন উত্তর করতে হবে, একটা 4 করে 8 নাম্বার। ক এর উত্তর দেখো, এই যে ক নং প্রশ্ন উত্তর এখানে বাকি অংশ এখানে আছে, আর খ নং প্রশ্ন উত্তর এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে উদ্দীপক নির্ভর, মানে উদ্দীপক দেওয়া আছে। এই যে দেখো বাকি অংশ, এই যে এখানে খ নং এর বাকি অংশ হচ্ছে এদিকে, এই যে, তো আশা করি দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে দ্বিতীয় প্রশ্ন অনুচ্ছেদটি পরে নিচে প্রশ্ন উত্তর দাও। তো এই যে অনুচ্ছেদটি দেখতে পাচ্ছ, অনুচ্ছেদটি পরেই এখন তোমাকে ক এবং খ প্রশ্ন উত্তর করতে হবে। এই যে ক এবং খ, একটা সাইড করে 8 নাম্বার। তো ক প্রশ্ন উত্তর দেখো, এটা হচ্ছে ক নং প্রশ্নের উত্তর। এরপরে নিচের দিকে হচ্ছে খ নং প্রশ্ন উত্তর। এই যে খ নং প্রশ্নের উত্তর বাকি অংশ এদিকে আছে, এই যে এতটুকুই। এরপরে হচ্ছে 3 নং প্রশ্ন অনুচ্ছেদটি পড়তে হবে প্রথমে, পড়ে বুঝে তোমার ক এবং খ নং প্রশ্ন উত্তর করতে হবে। তো ক নং প্রশ্নের উত্তর, এই যে ক নং প্রশ্নের উত্তর, আর হচ্ছে নিচে হচ্ছে খ নং প্রশ্ন উত্তর, যে খ নং প্রশ্ন উত্তর। বন্ধুরা তোমরা প্রথম অধ্যায় থেকে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে এই অধ্যায় থেকে এই তিনটি উদ্দীপকের সাথে অর্থাৎ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর এগুলো পড়ে নিতে পারো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।